আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িজি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। তো পূর্ণিমা শাড়ি থেকে আজকে দেখাবো আপনাদেরকে খুবই আনকমন, খুবই লেটেস্ট মডেলের ব্রাইডাল শাড়ি। এখানে তিন চারটা আইটেমের শাড়ি আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি শুধু আপনাদেরকে আজকে স্যাম্পল দেখাই দিব। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের পূর্ণিমা শাড়িতে অবশ্যই সরাসরি ভিজিট করেন, আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনে নিতে পারবেন। এই ব্রাইডাল বিয়ের শাড়ি আজকে দেখাবো আমি আপনাদেরকে। বিয়ের শাড়ি শাড়িগুলো দেখেন খুবই এক্সক্লুসিভ, খুবই আনকমন। এখানে চার পাঁচটা আইটেম শাড়ি আছে, জর্জেটের মধ্যে আছে, তারপরে ক্র্যাপ সিল্ক, তারপরে অর্গানজা মসলিনের জিমিচু শাড়ি, তারপরে সব ধরনের তিন চার পাঁচটা আইটেম আছে, টোটাল পাঁচটা ছয়টা আইটেম আছে। মসলিনের শাড়িও আছে, বিয়ের শাড়ি। তো প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, অবশ্যই প্রাইসগুলো আপনাদেরকে বলে দেবো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন।
থাকবে আরো থাকবে লাক্সারি শিফনের মধ্যে ব্রাইডাল শাড়ি, মসলিনের মধ্যে ব্রাইডাল শাড়ি এবং নেটের মধ্যে ব্রাইডাল শাড়ি, সব জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডাল শাড়ি দেখাবো এই ভিডিওটার মধ্যে।
জিমিচু শাড়ি,
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটার মধ্যে থাকবে সব লেটেস্ট এক্সক্লুসিভ দুই হাজার পঁচিশের ব্রাইডাল কালেকশনগুলো। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজি টাইপের একটা কালার এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে যে দেখেন, এটা আঁচলের প্যানেল, এখানে জেডব্রুসি জরির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, বডির ডিজাইনটাও অনেক সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই ভিডিওটার মধ্যে আমরা সব ব্রাইডালের এক্সক্লুসিভ শাড়িগুলো দেখাবো। কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর, এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে মসলিনের মধ্যে। এটা দেখেন, এটা মসলিন ফ্যাব্রিক্সের অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা আঁচলের প্যানেল, জারদৌসি জরি দিয়ে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে এবং ফুল বডিটার মধ্যে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা বিয়ের কেনাকাটা করতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, রিজনেবল, যাদের একটু বাজেট কম তারা শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ। এটা দেখেন, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, এটা এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে, এটা ডিপ মেরুন কালার, ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ এবং লেটেস্ট একটা কালেকশন এটা।
এই যে মসলিনের মধ্যে
যারা এই টাইপের বিয়ের শাড়ি চান আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা কালারটা দেখেন, মফ পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর মফ পিঙ্ক টাইপের একটা কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যেই রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়ি এটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের ডিপ মেরুন কালার, এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে যে দেখেন খুবই চমৎকার। এগুলো ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ এবং ডিজাইনার শাড়ি। যে আঁচলের প্যানেল এখানে গর্জিয়াস ভাবে জারদৌসি জরি এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে এটাও ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা পার্পল কালার ডিজাইনের একটা শাড়ি। এটা হচ্ছে ডিজাইনের একটা শাড়ি, এত সুন্দর ডিজাইন করা থাকবে, খুবই চমৎকার। যে আঁচলের প্যানেল এখানে সম্পূর্ণ রিয়েল হোয়াইট এর স্টোনে কাজ করা থাকবে, ফুল বডিটার মধ্যে জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা হচ্ছে মসলিনের মধ্যে, এটা মসলিন ফ্যাব্রিক্সের নেট মসলিন টাইপের, এবং এটার কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার। যারা একটু লাইট সেটআপের মধ্যে ব্রাইডালের কালেকশন চান, লাইট সেটআপের মধ্যে থাকবে এবং ডিপ সেটআপ সেটআপের মধ্যে থাকবে। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে, বাকি আরো হাজার হাজার কালেকশন আমাদের শোরুম থেকে আসতে দেখতে পারবেন। এটা কালারটা হচ্ছে পার্পলের মধ্যে, ডিপ পার্পল কালার, এত সুন্দর ডিজাইন ডিপ পার্পল কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেলটা একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, শিফন ফ্যাব্রিক্সের এটা।
শিপনের মধ্যে এটা
এই যে দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এই যে আঁচলের প্যানেল। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র, প্রাইজের এখানে দেখা যায় অনেক ডিজাইন, আপনারা যারা প্রাইস জানতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, প্রাইসগুলো সাথে সাথে বলে দেবো। এই যে দেখেন এটাও জিমিচু ফ্যাব্রিকের, এটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটা ফ্যাব্রিকের মধ্যে শাড়ি, এটা ব্রাইডালের মধ্যে একদম গর্জিয়াস। দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে, অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে লাইট সেটআপের, একটু পিঙ্ক কম্বাইন, পেঁয়াজি পিঙ্ক কম্বাইন, খুবই সুন্দর গ্লেজি ফ্যাব্রিক, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, এখানে জারদোসি জরির কাজ করা, এখানে জারদোসি জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে, যেটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা ব্রাইডালের সবচেয়ে এক্সক্লুসিভ এই ডিজাইনের শাড়িগুলো আমাদের শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটাও রেডিশ মেরুন কালার, এই যে আঁচলের প্যানেল ক্র্যাপ সিল্কের মধ্যে, এটা একদম রিয়েল স্টোনের কাজ করা, খুবই সুন্দর।
ক্র্যাপ সিল্ক এটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।